বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই দূর প্রবাসে শুরু করলাম খুবই মজার এবং লোভনীয় একটা ভর্তা রেসিপি। আশা করছি ভালো লাগবে। বড় এক পিস তেলাপিয়া মাছ আর হচ্ছে, দেখতেই থাকো কেমন হয়েছে ভর্তাটা আজকের। লাউয়ের খোসা কেউ ফেলে দেবেন না, লাউয়ের খোসা দিয়ে হাজার হাজার টাকা বাঁচানো প্র্যাকটিস আজকে দেখাবো। এই ভর্তাটা এত মজার হয়েছিল। এই যে অফ ক্যামেরায় আমি লাউয়ের খোসাটা আর অল্প বেশি আছে লাউয়ের, এগুলি আমি সেদ্ধ করে নিচ্ছি হালকা লবণ দিয়ে। এই ভর্তাটা একবার যদি খাওয়া যায় এর স্বাদ ভুলতে পারবেন না, এত মজার একটা ভর্তা রেসিপি আলহামদুলিল্লাহ। এইখানে কিছু আমার এখানে লম্বা মরিচ নাই, গোল মরিচ আছে। আমাদের দেশে এটাকে বলে বারোই মরিচ, তো যে মরিচই বলুক, বারোই মরিচ আর গোল মরিচ হোক একটাই। তো এই মরিচগুলি আমি হালকা তেলে একটু ভেজে নিচ্ছি, হালকা তেলে ভেজে উঠিয়ে নেব। এই যে এখন ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর সাইডের চুলায় যে লাউয়ের খোসা ওটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, হালকা একটু ভেজে নেব, না নিলেও সমস্যা নেই, না নিলেও এমনি বেলেন করে ভর্তা করা যাবে, কোনো সমস্যা নেই। আমি একটু আমার ভালো লাগছে ভর্তা করতে, তাই একটু এভাবে ভেজে ভর্তা করছি। আর এক কথা হচ্ছে, এখানে কুচানো কিছু পেঁয়াজ এবং রসুন এটার সাথে একটু ভেজে নেব, এই জন্যই আর কি ভাজা, না হয় এতটা ভাজতাম না। এখানে ভাজলেও কোনো সমস্যা নেই, ভাজলে বেশি মজা হবে, আর না ভাজলেও সমস্যা নেই, পরবর্তীতে তো ভাজা হবেই।
তো দেখতে থাকো, দেখতে দেখতে আমার এই ভর্তা রেসিপি ভালো লাগবে। আসলে ভর্তাটা এতটাই টেস্ট হয়েছিল কি বলবো, মাশা আল্লাহ। এমন লোভনীয় ভর্তা গরম ভাতে একদম জমে যাবে। চাইলে ট্রাই করে দেখতে পারো, ভীষণ মজার ভর্তা রেসিপি। এই যে সবগুলো উপকরণ একটু দেখাচ্ছি। এখন মাছটাকে যেন কাটা না থাকে আমি সুন্দরভাবে বেছে নিচ্ছি। এই যে আমি সাবধানতার সাথে বাছা লাগবে, আর এতে তো বেশি একটা কাটা থাকবে না, তেলাপিয়া মাছে কাটা থাকে না। আর আজকাল কি অবস্থা, ভিডিওতে ভালো লাগে না। ভয়েসটা টাইটেল আর ডেসক্রিপশন ইংলিশ করুক সমস্যা নেই, কিন্তু ভয়েসটা যখন ইংলিশে আসে আমার একটুকু ভালো লাগে না। কত সুন্দর সুন্দর আপুরা কথা বলে শুনবো, কী যে অবস্থা। শুনে শুনেও কিন্তু অনেক কমেন্ট করতে পারতাম, যেমন কাজ করতেছি কানে শুনতেছি, আর এখন কি যে কইতেছে হান্ডে মান্ডে সানডে, আমার একটুকু ভালো লাগে না। তোমরা সবাই হাসতে পারো, আসলে হাসির কথা না, আমার কিন্তু কষ্ট থেকেই বলছি। কাজ করতে করতে কিন্তু আমরা অনেক ভিডিও দেখি, বৈশাখ কয়টা ভিডিও দেখতে পারি। এই তো আমি আমার ব্লেন্ডার জারে দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিছি। এখন আমি কিন্তু ফ্রাই প্যানে চলে যাব। এইখানে এখন পেঁয়াজ কুচি চাইলে দিতে পারো, না চাইলে কোনো সমস্যা নেই। আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিছি। হালকা করে তেল দিয়ে এটাকে ভেজে নেব, অল্পই দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা লাল করে ভেজে নেব। কেউ কি লাইক দিতে ভুলে গেছো বলো তো?
জানি না কে কে আসো এ পর্যন্ত। পেঁয়াজটা ভেজে নিচ্ছি, তারপরে আমার সেই ব্লেন্ড করা মাছ এবং লাউয়ের খোসা এখন দিয়ে সুন্দর করে আমি একটু ভেজে নেব, যতক্ষণ ভর্তার সুন্দর একটা কালার না আসে। এই যে দেখো তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে, এখনও হয়নি, আরও সময় লাগবে। একদম ভর্তাটা ভাজতে ভাজতে তেলটা উপরেও চলে আসবে আর একদম হালকা বাদামি কালার হয়ে আসবে, তখন আমি নামিয়ে নেব। খেতে এটা এতটা টেস্ট হয়, আসলে না খেলে তো বোঝা যায় না। এই তো দেখো কত সুন্দর একটা কালার আসছে। এখন আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতার কুচিটা দিয়ে আমি কিছুক্ষণ আরও একটু ভেজে নেব। ধনিয়া পাতাটার কাঁচা একটা স্মেল যতক্ষণে না যায় নেড়ে চেড়ে সুন্দর করে আমি একটুখানি ভেজে নেব, অল্প একটু সময়, বেশি টাইম এখন আর লাগবে না। হালকা উপকরণে ঘরে থাকা ফেলে দেওয়া জিনিস দিয়ে যদি এত মজার একটা আইটেম হয় তাহলে আর ফেলে কেন দেব, তাই না? এটা দিয়েই আসলে অনায়াসে এক প্লেট ভাত, আর কিছু দরকার হবে না, এক পদেই যথেষ্ট। আর এই একটা ভর্তা দিয়েই আমরা 4-5 জন মানুষে খেতে পারবো এমন একটা ভর্তা। দেখা যায় কি আমরা যদি মাছ মাংস কিনতে যাই সেখানে কিন্তু আমাদের হাজার হাজার টাকার প্রয়োজন হয়, কিন্তু এই মাছ মাংস ফেলে দিয়ে এরকম ভর্তা করলে খেতে ইচ্ছা করবে। হয়ে গেছে আমার ভর্তাটা। এখন আমি সার্ভিং ডিশে সার্ভ করে নেব। দেখতে থাকো, দেখো কত সুন্দর একটা ভর্তা হয়েছে, মাশাআল্লাহ।